আমার আপনার মওতের কোনো নির্ধারিত সময় নাই। কখন আপনি মৃত্যুবরণ করবেন, কখন আমি কোথায় মৃত্যুবরণ করব, আমি যে মসজিদে আসলাম মসজিদ থেকে বের হতে পারবো কোনো গ্যারান্টি নাই। আমি যে বাড়িতে যাব বাড়ি থেকে ঘর থেকে বের হতে পারবো কিনা গ্যারান্টি নাই। আমি বাজারে গেলাম, দোকানে গেলাম, শপিং মলে গেলাম, সেখান থেকে বের হতে পারবো কিনা কোনো গ্যারান্টি নাই। এজন্য আমার রসুল বলেন, বান্দা মৃত্যুর সময়টা অনির্ধারিত করে রেখেছেন যেন সদা সর্বদা তাওবা করতে পারো, সদা সর্বদা আল্লাহ তাআলার কাছে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে থাকতে পারো। ফামান তাবা মিন বাদি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। দুনিয়ার যে মানুষ গুনাহ করার পরে গুনাহ করার পরে আমি আল্লাহ তাআলার নিকট তাওবা করে নিজেদের নফসের উপর অনুতপ্ত হয়, গুনাহ করার পরে অনুতপ্ত হয়, অনুতপ্ত হয়ে আমি আল্লাহ তাআলার কাছে তাওবা করে ক্ষমা চাই। ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি। আল্লাহ তাআলা বলেন গুনাহের পরে ইসলাহ হয়, ওয়া আসলাহা ইসলাহ হয়, গুনাহ থেকে ফিরে আসে, গুনাহের দিকে যায় না, কখনো গুনাহ করবে না এমন প্রতিজ্ঞা করে। প্রতিজ্ঞা করার পর আল্লাহ তাআলা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি, আল্লাহ তাআলা তার গুনাহগুলো ক্ষমা করে দেন। কেননা ইন্নাল্লাহা গফুরুর রহিম, আল্লাহ তাআলা ক্ষমা করনে ওয়ালা এবং রহিম। মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৃত্যুর আগ পর্যন্ত মানুষের তাওবা কবুল করা হয়। যখন মালাকুল মউত এসে যাবে, এসে যাওয়ার পর থেকে আর কোনো তাওবা, আর কোনো ইবাদত গ্রহণযোগ্য হবে না। তবে মুসলমান ভাইয়ের আমার, মালাকুল মউত আসার আগ পর্যন্ত আমি আপনি যতবার তাওবা করি ততবার তাওবাগুলো কবুল করা হবে। আমার আপনার মউতের কোনো নির্ধারিত সময় নাই। কখন আপনি মৃত্যুবরণ করবেন, কখন আমি কোথায় মৃত্যুবরণ করব, আমি যে মসজিদে আসলাম, মসজিদ থেকে বের হতে পারবো কোনো গ্যারান্টি নাই। আমি যে বাড়িতে যাব, বাড়ি থেকে ঘর থেকে বের হতে পারবো কিনা গ্যারান্টি নাই। আমি বাজারে গেলাম, দোকানে গেলাম, শপিং মলে গেলাম, সেখান থেকে বের হতে পারবো কিনা কোনো গ্যারান্টি নাই। এজন্য আমার রসুল বলেন, বান্দা মৃত্যুর সময়টা অনির্ধারিত করে রেখেছেন যেন সদা সর্বদা তাওবা করতে পারো, সদা সর্বদা আল্লাহ তাআলার কাছে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে থাকতে পারো। আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারীক। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেছেন, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত, দুনিয়ার মানুষদের মধ্যে পুরুষ এবং নারী যদি গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যায়, গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যায়, তার দ্বারা পাপ কাজ হয়ে গেছে, পাপ কাজ হওয়ার পরে সে যদি তাওবা না করে, সুম্মা লাম ইয়াতুবু, অতঃপর সে যদি তাওবার দিকে ফিরে না আসে, আল্লাহ তাআলা বলেন ফালাহুম, তাদের জন্য রয়েছে আযাবু জাহান্নাম, জাহান্নামের আযাব, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বলেন ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক, তাদের জন্য জাহান্নামের আযাব। শুধু তাই নয়, আযাবুন হারিক, আল্লাহ তাআলা বলেন তাদের জন্য দহনকারী আযাব রয়েছে, মানে দগ্ধ দহনকারী আল্লাহ তাআলার আগুনের আযাব তাদের জন্য রয়েছে। এজন্য মুসলমান ভাইরা, আবার শেষ মুহূর্তে আমি আপনি এমন একটা তাওবা করব যেই তাওবা সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, এ বান্দা, তাওবা হবে একনিষ্ঠ একমাত্র আমি আল্লাহ তাআলার জন্য। এমন তাওবা যেই তাওবার পরে কোনো গুনাহ থাকতে পারে না। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তাওবায়ে নাসুহা করো। তাওবায়ে নাসুহাটা এমন একটা একনিষ্ঠ তাওবা যেই তাওবার পরে আমার আপনার গায়ের মধ্যে কোনো প্রকারের গুনাহ থাকতে পারে না। যেই তাওবার পরে আমি আপনি দুনিয়ার মানুষ গুনাহের দিকে ফিরে যাবে তার কোনো ধারণাও হতে পারে না। যেই তাওবার সাথে সাথে এমন দৃঢ় প্রতিজ্ঞা করে নেই যে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে যতদিন জীবিত রাখে ততদিন গুনাহ করব না, গুনাহের দিকে ফিরে যাইব না ইনশাআল্লাহ। কেমন তাওবা মুহাদ্দিসিন কেরাম, মুফাসসিরিন কেরাম উপমা দিয়েছেন। তাওবাতুন নাসুহাটা কেমন তাওবা, কেমন একনিষ্ঠ তাওবা। মুফাসসিরিন কেরাম উপমা দিতে গিয়ে, উদাহরণ দিতে গিয়ে বলেন, আল্লাহ তাআলার একজন পয়গম্বর ছিল মুসা পয়গম্বর। মুসা পয়গম্বরের যুগে এমন এক দুর্ভিক্ষ চলে আসছিল, আসমান থেকে রুদ্রের এত পাওয়ার ছিল, জমিনগুলা ফেটে যাইতেছে, জমিনের ঘাসগুলা মরে যাইতেছে। মুসা পয়গম্বরের কওম ওই অবস্থা দেখে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে সমস্ত মানুষগুলা এসে বললেন, এ মুসা পয়গম্বর, আপনি আপনার রবের কাছে, আপনি আপনার প্রতিপালকের কাছে বলেন আল্লাহ তাআলা যেন জমিনের মধ্যে বৃষ্টি বর্ষণ করে। বৃষ্টি না হলে আমাদের পশুগুলা সবগুলা, গরু ছাগল উটগুলা সব মরে যাইতেছে। শুধু তাই নয়, আমাদের খাবারের যে ফসলগুলা আছে সবগুলা জমিন ফেটে যাইতেছে, সবগুলা নষ্ট হয়ে যাইতেছে। মুসা পয়গম্বরের কাছে বলার পর মুসা পয়গম্বর একটা দিন নির্ধারণ করে দিলেন। দিন নির্ধারণ করে দেওয়ার পর ওই দিন যখন আসলো, সমস্ত মানুষদেরকে নিয়ে মাঠের মধ্যে আল্লাহর পয়গম্বর মুসা চলে গেলেন। মুসা পয়গম্বর সমস্ত মানুষদেরকে নিয়ে মাঠে যাওয়ার পর সবাইকে নিয়ে আল্লাহ তাআলার কাছে হাত উড়াইয়া দোয়া করতে লাগলেন। আল্লাহ তাআলার কাছে যখন বৃষ্টির জন্য দোয়া করতেছেন, আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিলেন, এ জিবরাইল, যাও আমার পয়গম্বর মুসার কাছে গিয়ে এলান করে দাও। মুসার কাছে গিয়ে বলবা তার কওমের মধ্যে এমন একজন পাপিষ্ঠ আছে যার পাপ এত বেশি, এত বেশি, এত বেশি, যার পাপের ভারিত্ব আসমান থেকে জমিনে বৃষ্টি বর্ষণটাকে বন্ধ করে দিয়েছে। সেই ব্যক্তিটা যদি তাদের মজমা থেকে, তাদের মাঠ থেকে বের হয়ে যায়, তাহলে আমি আল্লাহ তাদের দোয়াগুলো কবুল করব, এমনকি বৃষ্টি বর্ষণ করব। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মুসা পয়গম্বরের কাছে এই এলান করলেন, মুসা পয়গম্বর সামনে গিয়ে উঁচু জায়গার মধ্যে দাঁড়িয়ে এলান করতে লাগলেন, এই আমার সম্প্রদায়, আমার কওমের মধ্যে, এই মজমার মধ্যে আল্লাহ তাআলা এই মাত্র আমার কাছে ওহী পাঠিয়েছে, জিবরাইল এসে বলে গেছে, আমার এই মজমার মধ্যে এমন একজন পাপিষ্ঠ আছে যেই পাপিষ্ঠের গুনাহ এত বেশি, যার গুনাহের কারণে আল্লাহ তাআলা আমাদের দোয়াগুলো কবুল করতেছে না। মুসা পয়গম্বর এলান করে দিলেন, আমাদের এই মজমা থেকে যে পাপিষ্ঠ আছো, তুমি তো জানো কি ধরনের পাপ করছো, তুমি এই মজমা থেকে বের হয়ে যাও, বের হয়ে যাও, সমস্ত মানুষদেরকে বাঁচার জন্য সহজ করে দাও।
মুসা পয়গম্বর যখন এই এলান করলেন, এলান করার পরে এই মজমার মধ্যে, মাঠের মধ্যে যে বেশি পাপ করেছে, যার পাপের কারণে আল্লাহ তাআলা দোয়াগুলো কবুল করতেছেন না, যার পাপের কারণে আল্লাহ তাআলা আসমান থেকে বেশি বৃষ্টি বর্ষণটাকে বন্ধ করে দিয়েছেন, ওই ব্যক্তিটা নিজে নিজে মনে করলেন, এই মুহূর্তে আমি যদি এই মজমা থেকে বের হয়ে হেঁটে হেঁটে চলে যাই, সমস্ত মানুষ বুঝবে হেই বুঝি বড় পাপী ছিল। এই মুহূর্তে আমি কি করতে পারি? তাওবাতুন নাসুহা করলেন। সেই লোকটার জায়গায় বসেই এমন ভাবে তাওবা করলেন, আল্লাহ তাআলার কাছে রুনা জারি করে করে চোখের পানি ছেড়ে ছেড়ে এমন ভাবে তাওবা করলেন। হাদিস শরীফের মধ্যে লেখা আছে, তার তাওবার কারণে মুসা পয়গম্বর রিপ্লাই আবার দোয়া করার আগে আগেই আল্লাহ তাআলা আকাশের মধ্যে মেঘমালা দিয়ে দিয়েছেন, এমনকি বৃষ্টি জমিনের মধ্যে দিয়ে দিয়েছেন। মুসা পয়গম্বর আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করলেন, আয় আল্লাহ, আমি মজমার সম্মুখ থেকে দাঁড়িয়ে দেখতেছি কেউ তো মজমা থেকে বের হয় নাই, কিন্তু আপনি বলছেন পাপিষ্ঠ বের হলে আপনি বৃষ্টি দিবেন, কিন্তু কেউ তো বের হয় নাই, তবু আপনি বৃষ্টি দিয়ে দিলেন। মুসা পয়গম্বর বলার পরে আল্লাহ তাআলা বললেন, এ মুসা, যে পাপী ছিল, যে পাপীটা এই মজমার মধ্যে ছিল, যার পাপের ভারিত্বের কারণে আসমান থেকে বৃষ্টি বর্ষণ হচ্ছিল না, যার পাপের কারণে আমি আল্লাহ আপনাদের দোয়া কবুল করতেছিলাম না, দোয়াগুলো আসমানের মধ্যে আটক হয়েছিল, এই মুহূর্তে এই ব্যক্তিটা এমন ভাবে তাওবা করছে, এমন ভাবে তাওবা করছে, যার কারণে আমি আল্লাহ তার উপর রাজি খুশি হয়ে গেলাম। শুধু রাজি খুশি হইলাম না, সাথে সাথে তুমি আবার দোয়া করে আমার কাছে বৃষ্টি চাওয়ার আগেই বৃষ্টি দিয়া দিলাম। সুবহানাল্লাহ। বলা হয়েছে ব্যক্তিটা, ওই ব্যক্তিটা এমন ভাবে তাওবা করছেন, তার অতীতের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করছেন। শুধু তাই নয়, সে এমন দৃঢ় প্রতিজ্ঞা করছেন, আয় আল্লাহ, এই মুহূর্তে আপনি যদি আমাকে ক্ষমা করে দেন, ভবিষ্যতে আর কখনো গুনাহের দিকে যাইব না, গুনাহের দিকে যাইব না। দৃঢ় প্রতিজ্ঞা করলেন, একনিষ্ঠভাবে তাওবা করলেন, সেজন্য আল্লাহ তাআলা তাওবা কবুল করে নিয়েছেন। এজন্য রমজান মাস পাওয়ার পরেও আমি আপনি গুনাহ ক্ষমা করাইতে পারলাম কিনা জানি না।
পরিশেষে আমরা তাওবা করব, এমন ভাবে তাওবা করব, দৃঢ় প্রতিজ্ঞা করব, আর কখনো গুনাহের দিকে যাইব না, গুনাহের দিকে যাইব না, আর কখনো গুনাহ করব না। অতীতে যা করেছি সব ভুল করেছি, আল্লাহ ক্ষমা করে দেন। এমন ভাবে যদি চোখের পানি চারিয়া চারিয়া আল্লাহ তাআলার কাছে আমি আপনি তাওবা করতে পারি, জানি না মউত কখন চলে আসে, যদি তাওবা করতে পারি আল্লাহ তাআলা আমাদেরকে ওই মুসা পয়গম্বরের যুগের ওই পাপিষ্ঠের মতো আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। এজন্য নৈরাশ হওয়া যাবে না। জীবনে অনেক গুনাহ করছি, আল্লাহ তাআলা হয়তো আমাকে ক্ষমা করবে না, একথা বলে নৈরাশ হওয়া যাবে না। আল্লাহ তাআলা গফুরুর রহিম, ক্ষমা করনেওয়ালা, দয়ালু। আল্লাহ তাআলার দয়ার কোনো সীমা নাই, আল্লাহ তাআলার ক্ষমার কোনো সীমা নাই, সীমাহীন দয়ালু, সীমাহীন ক্ষমা করনেওয়ালা। নৈরাশ হব না। আল্লাহ তাআলা বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, হে মানুষ সম্প্রদায়, আমার রহমত থেকে তোমরা নৈরাশ হবা না। আল্লাহ তাআলার রহমত থেকে নৈরাশ না হলে আল্লাহ তাআলা যে ক্ষমা করেন। আমি ছোট্ট করে একটা ঘটনা বলবো। আল্লাহ রসুল যখন হিজরত করেছিলেন, হিজরত করার পরে আল্লাহ রসুল যখন মদিনায় গিয়েছিলেন, মদিনায় আল্লাহ রসুলের সাথে যে সমস্ত মুহাজির সাহাবী গিয়েছিলেন, যারা হিজরত করে মদিনায় গিয়েছিলেন তাদেরকে মুহাজির বলা হয়, আর যারা মদিনার মধ্যে ছিলেন তাদেরকে আনসার বলা হয়। তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং রসুলের অনুসারীদেরকে, সাহাবায়ে কেরামদেরকে সাহায্য করেছিলেন, নসর করেছিলেন, তাদেরকে আনসার বলা হয়। আল্লাহ রসুল সেখানে যাওয়ার পরে যারা মুহাজির ছিলেন, মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন, তাদেরকে তো তারা তো তেমন বেশি মাল সামান নিয়ে যাইতে পারে নাই। সেজন্য আল্লাহ রসুল আনসার সাহাবী এবং মুহাজির সাহাবীদের মধ্যে ভ্রাতৃত্ব স্থাপন করে দিয়েছিলেন যে তুমি তুমি তোমরা দুইজন ভাই ভাই, তার দুঃখে তুমি থাকবা, তার দুঃখে তুমি থাকবা, সুখে দুঃখে তোমরা দুজন একসাথে থাকবা। এমন ভাবে আল্লাহ রসুল মুহাজির আনসার সাহাবীদেরকে ভ্রাতৃত্বের সম্পর্ক করে দিয়েছিলেন। এদের মধ্য থেকে মুহাজির একজন সাহাবী ছিলেন যার নাম আব্দুল্লাহ ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি আবার ধনাঢ্য পরিবারের, এমনকি ধনাঢ্য ছিলেন, খুব ধনী ছিলেন। আনসারদের মধ্য থেকে একজন সাহাবী খুব দরিদ্র ছিলেন, যার নাম ছিল সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রাসূল এদেরকে ভ্রাতৃত্বের সম্পর্ক করে দিয়েছিলেন।
দুইজন যখন ভাই ভাই দুইজন এক পরিবারের মধ্যে থাকতেছে, দেখা গেছে এদের বাসা ছিল পাহাড়ের কিছুটা উপরে। তো পাহাড়ের উপরে তা আব্দুল্লাহ ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসা মধ্যে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিবারের কাজ টাজ করে দিতেন, এমনকি তার পরিবারেই খাইতেন, তার সুখ দুঃখ সালাবাতুল আনসারীর সুখ দুঃখ দেখতেন আব্দুল্লাহ ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। একদিনের ঘটনা, আমি যেই বিষয়টা বোঝাইতে চাইতেছি, নৈরাশ হইলে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার কাছ থেকে নৈরাশ হওয়া যাবে না। গুনাহ যতই হোক না কেন নৈরাশ হওয়া যাবে না। একদিনের ঘটনা, আল্লাহ রাসূলের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের মধ্যে চলে গেলেন, আল্লাহর রাসূলের সাথে যুদ্ধের মধ্যে চলে গেলেন। এদিকে আব্দুল্লাহ ইবনে আউফের বাড়িতে তার বিবি আছে, এদিকে সালাবাতুল আনসারী সে পরিবারের বাজার সাজার করে দেয়, পরিবারের বাহিরের কাজগুলা মেনটেন করে। একদিন সালাবাতুল আনসারী দেখতে পাইলেন আব্দুল্লাহ ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের সাথে যুদ্ধের মধ্যে চলে গেছেন। যুদ্ধের মধ্যে চলে যাওয়ার পর আসতে হয়তো দুই তিন দিন সময় লাগবে। সালাবাতুল আনসারী তার বাহিরের তার বাড়ির বাহিরের কাজগুলা মেনটেন করেন, বাজারের কাজগুলা, বাহিরে যে কাজগুলা করতে হয় সবগুলা মেনটেন করেন। বাড়ির ভিতরে আব্দুল্লাহ ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী আছে, স্ত্রী আছে। একদিনের ঘটনা, আব্দুল্লাহ ইবনে আউফের বিবি ঘরের মধ্যে রান্না বান্নার কাজ করতেছে বা ঘরের মধ্যে রয়েছে। সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজার সদাইগুলা নিয়ে আসলেন। বাজার সদাইগুলা পর্দার বাহির থেকে পর্দার বাহির থেকে সেইগুলা দিয়ে দেয়, প্রত্যেক দিনের মতো দিয়ে দেয়। একদিন সালাবাতুল আনসারী যখন বাহিরে কাজ করতেছেন, মুসলমান ভাইয়ের আমার, বন্ধুরা আমার, বাহিরে কাজ করতেছে, হঠাৎ শয়তান সালাবাতুল আনসারীর কাছে এসে বললেন, এ সালাবা, তোমার তুমি যে বাহিরে এই কাজগুলা করতেছো, এই বাড়ির মধ্যে কেউ নাই, তবে এই বাড়ির মধ্যে একজন রমণী আছে, একজন সুন্দরী, তোমার ভাই তার বউ আছে, তুমি কি জানো? সালাবাতুল আনসারী কেমন ভাবে ধোকা দিতে লাগলেন, বারবার ধোকা দিতে লাগলেন, ধোকা দিতে লাগলেন। হঠাৎ সালাবাতুল আনসারীকে বলতে লাগলেন, এ সালাবা, বাড়ির মধ্যে কেউ নাই, পর্দাটা একটু উঠাইয়া দেখো না, পর্দার ভিতরে কত সুন্দর তোমার ভাবি, তোমার মুসলমান, তোমার ভাই আব্দুল্লাহ ইবনে আউফের স্ত্রী সালাবাতুল আনসারী, উনি শয়তানের ধোকায় পড়ে পর্দাটা যখন উঠাইলেন দেখতে পাইলেন, এমনকি হাদিস শরীফের মধ্যে লেখা হয়েছে, মুহাদ্দিসিনে কিরাম লিখেন, সে তার হাত পর্যন্ত ধরে ফেলেছে। আব্দুল্লাহ ইবনে আউফের বিবির স্ত্রী হাত ধরার পরে আব্দুল্লাহ ইবনে আউফ বলতে আব্দুল্লাহ ইবনে আউফের স্ত্রী বলতে লাগলেন, এ সালাবা, তুমি কি করছো? তোমার ভিতরে আল্লাহ তাআলার ভয় নাই, আল্লাহ তাআলার ভয় কি তোমাদের ভিতরে নাই? এই কথা বলার পরে সালাবাতুল আনসারীর ভিতরে আল্লাহ তাআলার ভয় ঢুকে গেছে। সালাবাতুল আনসারী শুধুমাত্র তার হাত ধরার কারণে বাসা থেকে বের হয়ে যায়। বের হয়ে যাওয়ার পরে তার সন্তান আছে, সালাবাতুল আনসারী একটা সন্তান আছে, ছোট একটা মেয়ে। তাকে গিয়ে বললেন, এ মা, আমার হাতগুলা বেঁধে দাও, পা গুলা শিকল দিয়ে বেঁধে দাও, আমার মতো পাপিষ্ঠ কেউ নাই। রসুল যাকে আমার ভাই বানিয়েছেন, আমি তার হকগুলা আমানতগুলা রক্ষা করতে পারি নাই। এই বলে তার মেয়েকে বললেন, আমার হাতগুলা বেঁধে দাও, পা গুলা বেঁধে দাও। সে জঙ্গলের মধ্যে চলে যায়। এদিকে যুদ্ধ শেষ করে যখন আব্দুল্লাহ ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসায় আসলেন, আসার পরে সালাবাকে খুঁজতে লাগলেন, সালাবাতুল আনসারীকে পাচ্ছে না। না পেয়ে বিবিকে বললেন, এ বিবি, আমার সালাবা কোথায়? সালাবাকে তোমরা মারধর করে বাড়ি থেকে বের করে দিয়েছো নাকি? বিবি বললেন, না না, সালাবা বাড়ি থেকে নিজে নিজেই বের হয়ে গিয়েছে। সালাবাতুল আনসারী এদিকে আল্লাহর রাসূল যখন যুদ্ধ শেষ করে মদিনার মধ্যে আসলেন, মদিনার মধ্যে আসার পর সালাবাতুল আনসারী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। গিয়ে বললেন, এ আবু বকর, আমি তো যুদ্ধে থাকা অবস্থায় এমন একটা পাপ করে ফেলেছি, এই আবু বকর, আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করবে কিনা? এই কথা বলার পরে আবু বকর বলতে লাগলেন, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তাআলা তোমাকে কখনোই ক্ষমা করতে পারে না, এত বড় জঘন্যতম কাজ করে ফেলেছো। আজকে আমরা কত বড় বড় গুনাহের কাজ করি তবুও অনুতপ্ত হয় না, অথচ সালাবা শুধু হাত ধরার কারণে এত পরিমাণে অনুতপ্ত হয়েছে। আবু বকরের কাছে যাওয়ার পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না না, আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করবে না। ওমরের কাছে সালাবা দৌড়ে চলে গেলেন, কান্না করে করে হাত পা বাঁধা অবস্থায় সে কোন রকম ওমরের কাছে যাইলেন। ওমরের কাছে যাওয়ার পর ওমরকে জিজ্ঞেস করলেন, এই ওমর, আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করবেন কিনা? ওমর বললেন, না না, আল্লাহ তাআলা এই জঘন্যতম কাজের জন্য ক্ষমা করতে পারে না। মুসলমান ভাইরা আমার, সালাবা নৈরাশ হয় নাই, পরে সে রসুলের দরবারে গেলেন। রসুলের দরবারে যাওয়ার পরে ঘটনা খুলে বলার পর রসুল বললেন, এ সালাবা, এত জঘন্যতম কাজ করলা, তুমি তোমার ভাইয়ের আমানতের খেয়ানত করলা। এ সালাবা, আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করবেন না, আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করবেন না। এই কথা বলার পর সালাবা কান্নায় জর্জরিত হয়ে পড়ে গেলেন। কান্না করে করে সে আল্লাহর রসুলের দরবার থেকে বের হয়ে গেলেন আর মনে মনে বলতে লাগলেন, রসুলের দরবার থেকে যেহেতু নৈরাশ হয়ে গেলাম, হয়তো আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করবেন না। তবে আল্লাহ তাআলার কাছে সে রুনাজারি করতে করতে কান্নায় প্রতিদিন কান্না করে, এমনকি একদিন পর্যন্ত খাবার খায় না। সে জঙ্গলার মধ্যে একটা গুহার মধ্যে ঢুকে কান্না করতে থাকে, কান্না করতে থাকে। কিছুদিন যাওয়ার পরে আল্লাহ তাআলা সবগুলো দেখলেন। আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠিয়ে দিলেন, এ জিব্রাইল যাও, রসুলের কাছে গিয়ে এলান করে দাও, রসুলকে জানিয়ে দাও আল্লাহ তাআলা সালাবাকে ক্ষমা করে দিয়েছে। মুসলমান ভাইয়ের আমার, সালাবা জংলার মধ্যে কান্না করতেন, গুহার মধ্যে বসে বসে কান্না করতেন, সারা রাত কান্না করে করে কাটিয়ে দিতেন। আল্লাহ রসুলের কাছে জিব্রাইল আসার পর জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বললেন, রসুল এলান করে দিলেন, এই যাই এই যাও সালাবাকে গিয়ে নিয়ে আসো। বলা হয়েছে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন চলে গেলেন। সালাবার খুঁজে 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 বের করে তাকে গিয়ে দেখতে পাইলেন এক জংলার মধ্যে সে কান্না করে প্রতিদিন। সেখান থেকে তাকে একেবারে মাগরিবের আগ মুহূর্তে তাকে ধরে নিয়ে আসলেন। ধরে নিয়ে আসার পর ধরে নিয়ে আসার পর মসজিদে নববীর মধ্যে যখন আসলেন, তখন সময়টা ছিল মাগরিবের নামাজের সময়। রাসূল নামাজের মধ্যে দাঁড়াইয়া গেছেন। রাসূল যখন নামাজে দাঁড়ায় গেছেন, তারাও পিছনে এসে ওযু সেরে নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়। সালাবাতুল আনসারী এত জীর্ণ শীর্ণ হয়ে গেছিলেন, মাত্র সামান্য হাত ধরার কারণে এত অনুতপ্ত হয়েছিলেন, খাবার ঘুম সব কিছু ছেড়ে দিয়ে কান্না করতেছিলেন। কান্না করে করে নিজেকে একেবারে সংকীর্ণ করে ফেলেছে। যখন সে এসে নামাজের মধ্যে আল্লাহর রসুলের পিছে দাঁড়াইলেন, আল্লাহর রসুলের পিছে দাঁড়ানোর পরে আল্লাহর রসুল তেলাওয়াত করতেছিলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা। এমন ভাবে একটা একটা আয়াত তেলাওয়াত করার পরে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার দিয়ে জমিনের মধ্যে পড়ে যায়। আল্লাহর রসুল যখন আরেকটা আয়াত তেলাওয়াত করলেন, হাদিস শরীফের মধ্যে আছে, সালাবা শুয়ে থাকা অবস্থায় আরেকটা চিৎকার দিলেন, চিৎকার দিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়।
মুসলমান ভাইরা আমার, আল্লাহ তাআলা তার অনুতপ্ত হওয়ার কারণে ক্ষমাটাকে এত পরিমাণে কবুল করেছিলেন। আল্লাহ রসুল যখন তার কাফন দাফন কাফনের কাজ শেষ করলেন, জানাজার নামাজ শেষ করে দাফন দিতে নিয়ে যাইবে, ওই মুহূর্তটাতে আল্লাহ রসুলের পায়ের বুইরা আঙ্গুলগুলা আল্লাহ রসুল দুই আঙ্গুলের উপর ভর করে করে মদিনার মধ্যে হাঁটতেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন আল্লাহর রসুল জানাজার মাঠ থেকে যাওয়ার সময়, তার লাশটাকে নিয়ে যাওয়ার সময় আল্লাহর রসুল দুই আঙ্গুলের উপর ভর করে করে হাঁটতেছে। আল্লাহর রসুলকে জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আপনাকে দেখতে পাইলাম সালাবার জানাজার মধ্যে আপনি দুই আঙ্গুলের উপর ভর করে করে হাঁটতেছেন, কারণ কি? আল্লাহ রসুল বললেন, সালাবা অনুতপ্ত হওয়ার কারণে, তাওবা করার কারণে আল্লাহ তাআলা তার উপর এত খুশি হয়েছেন, আসমানের একটা ফেরেশতাও বসে থাকে নাই, সমস্ত ফেরেশতাগুলো জমিনের মধ্যে তার জানাজার নামাজে উপস্থিত হয়ে গেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বললেন, সমস্ত ফেরেশতাদের এত ভিড় ছিল, আমি আমার পাটাকে সুস্থভাবে ফালাইতেই পারছিলাম না। এজন্য আমাদেরকে তাওবা করতে হবে। যতই গুনাহের কাজ করি না কেন, করেছি যতই গুনাহের কাজ, আজই তাওবা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যদি আমাদেরকে তৌফিক দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি পরিমাণে তাওবা করতেন, আজকে আমাদের ভিতরে তাওবার গুরুত্ব নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মধ্যে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনে সত্তর বারের চেয়েও বেশি তাওবা করতেন। আজকে আমি আপনি একবারও তাওবা করি না। আল্লাহ তাআলা আমাদেরকে তাওবা করার তৌফিক দান করুক। তাওবা করলে আল্লাহ তাআলা চরম খুশি হয়ে যান। আল্লাহ তাআলা কেমন খুশি হন? হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহ রাসূল বলেন, কোন একটা মানুষের উট বা তার সবচেয়ে দামি সম্পদটা হারায় গেছে, হারানোর পরে সে এত পেরেশান, খুব পেরেশান অবস্থায় ওই বস্তুটাকে খুঁজতেছে। হঠাৎ করে সে ওই মালটাকে পাওয়ার পরে তার মনটা যেই পরিমাণে খুশি হয়, আল্লাহ তাআলা বলে, বান্দা যখন আমার কাছে তাওবা করে আমি এর চেয়ে বেশি পরিমাণে খুশি হয়ে যাই। সুবহানাল্লাহ।